আমার নবীর শান আল্লামা ডক্টর ইকবাল কত সুন্দরভাবে লিখেছেন, চীন কে শহরে মারা কশ কে বিয়াবান মে, চীন কে শহর মারা কশ কে বিয়াবান মে, बहरों में मौजू की गोश में तूफान में। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। বলে আল্লামা ডক্টর ইকবাল বলে, আরে বেকল, তুই নবীর শান কেমনে বুঝবি? পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, উপর থেকে নিচ, খোদার খোদাই সারা জগতের মধ্যে নবীর প্রশংসা গাইতেছে, বইতেছে, চলতেছে। জোরে বলেন সুবহান। গণাবাসী করে শেষ। বলে বাহারমে মৌজুকিয়া গোশমে তুফান মেহে। বাহার মানে সমুদ্র, বাহার মানে কি? সমুদ্রের মধ্যে ঢেউ আসেনি? কথা বলে না ভাই, আসেনি? কোন ইমাম সাহেবের যাইয়া বলি, যদি বলি ইমাম সাহেব আপনাকে কক্সবাজার সমুদ্রের কিনারের মধ্যে বসাইয়া দিলাম, আপনাদের এই এলাকার আশেপাশে নদী আছে না? কি নদীর নাম কি? হ্যাঁ, নদীর কিনারে যদি বসাইয়া দিয়ে কই ভাই ইমাম সাহেব আপনি বইয়া বইয়া খেয়াল করবেন সারাদিনের মধ্যে সমুদ্রের মাঝখানের থেকে কয়টা ঢেউ আসতেছে, কয়টা ঢেউ যাইতেছে, আপনি কি গণনা করা শেষ হবে? কথা গণনা কর। পৃথিবীর কোনো কম্পিউটার গুনতে পারবে? পৃথিবীর কোনো মোল্লা মুফতি মৌলবী গুনতে পারবে? আল্লামা ডক্টর ইকবাল বলে, হ্যাঁ পৃথিবীর মানুষ শুনো, আমার নবীর শান তোমরা কে বুঝবা? নবীর শান আল্লাহ এমন ভাবে বাড়িয়ে দিয়েছেন, বাহারমে মৌজুকিয়া গোশমে তুফানমে, সমুদ্রের মধ্যে ঢেউয়ের পরে ঢেউ, ঢেউয়ের পরে ঢেউ, ঢেউয়ের পরে ঢেউ, যতগুলি ঢেউ আসবে প্রত্যেকটা ঢেউয়ের তালে তালে একটা আওয়াজ পাইবা। তোমরা মনে করবা এটা পানির আওয়াজ, ঢেউয়ের আওয়াজ। আল্লাহর কসম করে বলি, সমুদ্রের প্রতিটা ঢেউয়ে ঢেউয়ে পানির আওয়াজ নয়, ঢেউয়ের আওয়াজ নয়, প্রতিটা মৌজুর মধ্যে, প্রতিটা ঢেউয়ের মধ্যে আমার দয়াল নবীর দুরুদ চলে। বাহরমে মৌজুকিয়া ওসমে তুফান মে, মৌজু মানে ঢেউ, প্রতিটা ঢেউয়ের তালে তালে আমার নবীর প্রশংসা আল্লাহ লুকাইয়া দিয়েছেন। জোরে বলেন সুবহান।
সেই নবীর শান ও বেয়াদবি করার মানুষ আমাদের কাছে আছে না নাই? আমাদের দেশে আছে না নাই? আসলে যার কপালের মধ্যে দুঃখ আছে, শনি আছে, আবু লাহাবের মতো ব্যক্তি, আবু জেহেলের উত্তরসূরি, তারা কি কোনোদিন নবী চিনবে? এক কথা বলে না, নবী চিনবে? বর্তমান যুগের আবু জেহেল এগুলি নবীর শানে হালে গোষ্ঠাই বাইর করে, কোরআন শরীফ খুঁজে খুঁজে নবীর বদনামি বাহির করে। কথা বলে না কেন? আমার নবীর কি কোনো বদনামি আছে নাকি? নবীর কোনো দোষ আছে নাকি? রাম ছাগলের বাচ্চা হুদে খুঁজে খুঁজে বাইর করে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহর নবী কইছে কোরআন শরীফে নবী আমার মতো। আরে বেটা, তুই ইন্নামা আনা বাশারুম মিসলুকুম তোমার চোখে পড়ে, ইন্না আতাইনা কাল কাউসার কোরআনে আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, ওয়া রাফানা লাকা যিকরাকু আছে, ইন্নামা আনা বাশার যেই রকম আছে, ওয়া রাফানা লাকা যিকরাকু আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, আজিজুন হারিসুন রাউফুন রহিমুন আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, আল্লাহ আমার রাসূলের শানে ইন্না আতাইনা কাল কাউসারও আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, ওয়া রাফানা লাকা যিকরাকা আছে, ইন্নামা আনা বাশার যেভাবে আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। হাজার হাজার আয়াত নবীর শান আল্লাহ দিয়েছে, তুই ওয়াহাবির চোখে পড়ে না, বেআক্কল গুনাহগার, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহ জালালের তলোয়ার, শাহ পরানের তলোয়ার, হযরত মাওলানা আল্লামা মাহবুবুল হক নুরে বাংলা সাহেব।
হেতে হালি খুঁজি খুঁজি ইন্নামা আনা বাশার, ইন্নামা আনা বাশার, রাম ছাগল আর সব এগুলি এর চোখে পড়ে না। এইগুলির আল্লাহ লেজটা লাগায় নাই, যদি লেঞ্জাটা লাগাই তো এটা যদি আলসন যেত। জমিনের মধ্যে এটা গরু দিয়া চাষ করে, এটা কি কয়? হ্যাঁ, হাল কয় না, আল কয় না, আল কয় না, কি কয়? ধানের ক্ষেতের মধ্যে গরু দিয়ে যে আল কয় না, আমাদের আল কয়। এটা যদি লেজটা লাগাইতো, ওয়াল এটা লাগাই আল সন যাইতো এদিকে। কারণ এটা আল্লাহ কোরআনে বলছো তো, উলাইকা কাল আনাম, কথা বলেন না কেন? আবার সব বলেন না, উলাইকা কাল আনাম বাল হুম আদাল। বলে মানুষের ভিতরে এমন কতগুলি চতুষ্পদ জন্তু আছে, মানুষ আছে, যাদেরকে আল্লাহ চতুষ্পদ জন্তু গরু গাধার চাইতে আরো তরফ অধম বানিয়েছে। আল্লাহ তারা কারা? বলে তারা হলো ওরা যারা মানব জগতে জন্ম নিয়ে, যারা মানবের সুরতের আকৃতিতে গঠন হয়ে, যারা নিজেকে মানুষ পরিচয় দিয়ে রসুলকে চিনে নাই, ওলি আল্লাহ চিনে নাই, আমি আল্লাহকে চিনে নাই, তারা গরু গাধার চাইতে আরো অধম। ঠিক কিনা বলে?